নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি মেঘপিয়ন হয়ে আবারও হাজির হয়েছি নতুন একটি ব্লগ নিয়ে। আজ রবিবার সকাল 9টা মতো বাজে। সুমুখের অফিস ছুটি, তাই দুজনে বেরিয়ে পড়েছি কমলালেবু বাগানের উদ্দেশ্যে।
আজকে আমরা যাচ্ছি Sittong, অলডারা পয়েন্ট আর orange garden.
darjeeling-এর কমলালেবু বিখ্যাত বলা হলেও আসলে darjeeling জেলার অন্তর্গত সিটংয়ের কমলালেবু বেশি জনপ্রিয়। Sittong আবার Sittong 1, Sittong 2 এবং Sittong 3 এই তিন ভাগে বিভক্ত। আমরা যাব Sittong 2 হয়ে Sittong 3-র দিকে। Sittong 3-তে কমলালেবুর বাগানগুলোতে যাওয়ার বেশ কয়েকটা রাস্তা আছে। যদি কেউ সরাসরি শিলিগুড়ি থেকে আসতে চান তাহলে সেবক এবং কালীঝোড়া হয়ে যে রাস্তা আছে ওটা ধরে বিরিক হয়ে আসতে পারেন। darjeeling থেকেও সরাসরি Sittong 3 আসতে পারেন জোড়বাংলো এবং মংপু হয়ে। আর kurseong থেকে Sittong 3 আরও কাছে, মাত্র 25 কিলোমিটারের রাস্তা। আমরা যাব সোনাডা যাবার একটু আগে বাঘোরা রোড হয়ে। উফ, আজকের আকাশটা দেখুন, পুরো আকাশটা জুড়ে এইরকমই ছেঁড়া ছেঁড়া তুলোর মতো মেঘ। দূর দূর পর্যন্ত যতখানি চোখ যায় শুধু এমনই সুন্দর মেঘ। শহরের ব্যস্ততম দিনে কোলাহলের মাঝখান দিয়ে হেঁটে যাওয়ার সময় এমন কত সৌন্দর্য আমরা মিস করে যাই কিংবা দেখেও দেখতে পাই না। আমাদের ইন্দ্রিয়গুলো তখন যেন সব কোলাহল কাটিয়ে এগিয়ে যাওয়ার রাস্তা খুঁজতেই ব্যস্ত হয়ে পড়ে। বিস্তৃত নীল দিগন্ত মাঝে হাতে কিছুটা সময় নিয়ে আকাশটাকে দেখব, প্রকৃতি যেন আমার জন্যই এত সুন্দর করে সেজেছে এটা ভেবে মনে মনে খুশি হব, কিংবা জোরে একটা অক্সিজেন ভরা নিঃশ্বাস নেব, এগুলোর জন্যই তো এখানে আসা বলুন। আপনারা হয়তো ভাবছেন এই অক্সিজেন খোলা আকাশের টানেই তো দুদিনের ছুটিতে পাহাড়ে ঘুরতে যাই, প্রাণ ভরে অক্সিজেন নিই, তারপর মাইন্ড রিফ্রেশ করে আবার কাজে ফিরি। কিন্তু বলুন তো, দুদিনের জন্য ঘুরতে এসে কি প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য পুরোপুরি উপভোগ করা যায়? আমি তো কাল রাত পর্যন্তই জানতাম না সকালবেলা অন্যরকম একটা আকাশ দেখব। শরতের পেঁজা তুলোর মতো যে মেঘের কথা এতদিন শুধু শুনে এসেছি, আজ তা পুরো আকাশ জুড়ে দেখতে পাবো। জানি চাইলেই সবকিছু ছেড়ে আসা যায় না, হয়তো অনেকে এমনভাবেই অনাবৃত প্রকৃতিকে দেখতে চান, কিন্তু সম্ভব হয় না। এই জন্যই তো আমি মেঘপিয়ন হয়ে চেষ্টা করি রোজ নতুন কিছু প্রাকৃতিক সৌন্দর্যকে ডালায় সাজিয়ে পরিবেশন করতে। যে অদ্ভুত টান আমি অনুভব করে কল্পনার সুতোয় মালা গাঁথি, সেই অনুভূতি আপনাদের সঙ্গে ভাগ করে নিতে। এই জায়গাটা এত সুন্দর, মনে হয় কোনো শিল্পী বসে রং তুলি দিয়ে এঁকেছে, এক্কেবারে নিখুঁতভাবে আঁকা। আমরা দুজন খানিকক্ষণ এখানে না বসে পারলাম না। কিছুক্ষণের জন্য ভুলেই গেছিলাম আমাদের অনেকটা পথ যেতে হবে। নিজেদের মতো করে ঘোরার আবার এটাই স্বাধীনতা, যতক্ষণ ইচ্ছে যেখানে খুশি বসা যায়। এই একটু উপরে kurseong এয়ারফোর্সের স্টেশনটা, কি ভালো জায়গায় ওরা থাকে বলুন তো। যাই হোক, এখান থেকে ক্রস করার পর শুরু হলো অতীব জঘন্য রাস্তা। এতটাই খারাপ রাস্তা যে ভিডিও করা সম্ভব তো ছিলই না, উল্টে মনে হচ্ছিল যে কোনো মুহূর্তে পড়ে যাব। আপনারা যদি কেউ kurseong থেকে Sittong যাওয়ার পরিকল্পনা করেন তাহলে বলবো বাঘঘোড়া রোড হয়ে যাবেন না, বিশেষ করে বাইকে তো একেবারেই নয়। এই কয় মাসে সুমুখ যেহেতু পাহাড়ি রাস্তায় বাইক চালিয়ে অনেকটাই অভ্যস্ত হয়েছে, তাই আমরা না পড়ে কোনো রকমে পৌঁছে গেছি। গাড়িতে করে এলে যাদের কোমরে ব্যথার সমস্যা আছে তাদের ভয়ানক সমস্যা হতে পারে। ভিডিওতে যে রাস্তাটা দেখছেন এটা কিছুই নয়, এর অনেক গুণ খারাপ রাস্তা আর ধুলো পার করে অবশেষে আমরা পৌঁছেছি অরেঞ্জ গার্ডেনে। এই যে রাস্তার উল্টো দিকের দোকানটা, ওটাই বাগানের মালিকের দোকান। এখান থেকে টিকিট কেটে তারপর যেতে হবে ভিতরে। দেখার এবং ছোঁয়ার অনুমতি পেলেও কমলালেবু পাড়ার অনুমতি কিন্তু পাওয়া যাবে না। প্রচুর ট্যুরিস্ট এসেছে জানেন, গাছ ভর্তি অন্য ফল দেখেছি, কিন্তু কমলালেবু যেহেতু ওইদিকে হয় না তাই উৎসাহ একটু বেশি। তার উপর এতগুলো গাছ একসঙ্গে পাকা পাকা ফলে ভরে আছে, এ দৃশ্য তো বিরল। সুমুখ তো ভীষণ এক্সাইটেড। শহরে বেড়ে ওঠা মানুষেরা এরকম দৃশ্য তো খুব একটা দেখে অভ্যস্ত নয়, তাই ও একেবারে মন দিয়ে দেখছে।
সুমুখ, কেমন লাগছে বলো?
হ্যাঁ, খুব ভালো লাগছে, মানে একটা নতুন অনুভূতি। चारों तरफ ऑरेंजेस, संतरे इतने सुंदर पेड़ पे दिख रहे हैं। फर्स्ट टाइम एक्सपीरियंस है।
এক্স্যাক্টলি, আমরা প্রথমবার এরকম দেখলাম না, আর এই অনুভূতিটা যেন অন্যরকম।
কি সুন্দর, মানে
মানে গাছে আম দেখেছি, গাছে অন্য ফল দেখেছি, কিন্তু যেহেতু কমলা লেবু আমাদের ওদিকে হয় না, সেই জন্য মনে হয় আরো বেশি ভালো লাগছে।
হ্যাঁ, কিন্তু এই কমলা লেবু, হ্যাঁ, মানে মন করছে কি এখান থেকেই মানে এই প্লাক করি আর খেয়ে নি, কিন্তু কি করবো মানে বারণ।
পাকা পাকা কমলালেবু চোখের সামনে দেখে খেতে তো ইচ্ছে করছেই, মনে হচ্ছে একটা তুলে খাই, কিন্তু কিন্তু খাওয়া যাবে না, এখানে স্ট্রিক্টলি বারণ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, বারণ।
যাই হোক, আমরা আপাতত এই সৌন্দর্য দেখেই মন ভরাই, তাই না? গাছ ভরা কমলা লেবু।
এত কষ্ট করে আমরা এখানে পৌঁছেছি।
হ্যাঁ সেটাই, কষ্টটা সার্থক হয়েছে কোথাও, একদমই তাই।
হ্যাঁ, কষ্ট সার্থক হয়েছে। হ্যাঁ
কি সুন্দর না, মনে হচ্ছে মানে প্রকৃতির অপরূপ সৌন্দর্য। একটা কমলা লেবুও যেন কত সুন্দর। এই কমলা লেবু আমরা টাকা দিয়ে কিনে খাই দোকানে, তখন কিন্তু এত এত সুন্দর লাগে না বা এত ভালো লাগে না, তাই না? এই যে গাছে ঝুলে আছে, এই জিনিসটা যেন আলাদাই একটা সুন্দর।
হ্যাঁ।
এই যে ওপরে বোধহয় ওনাদের ঘর, যারা বাগানের মালিক তাদের ঘরগুলো ওপরে।
হুম
এখানে আপনাদের একটা জিনিস দেখাই, বিশাল বড় একটা মোরগ। আমি জানি না আপনারা কেউ এত বড় মোরগ দেখেছেন কি না, আমি তো প্রথমবার দেখলাম। একটা মুরগিও আছে আর একটা মোরগও আছে। মোরগটা খুবই বড়, এই দেখুন বিশাল বড় একটা মোরগ, দেখছেন? দেখুন, দেখতে ভীষণ কিউট। চলুন আমরা এখন বেরোবো, অনেকটা দেরি হয়ে গেছে। ওই রাস্তা দিয়ে আমরা আর ফিরে যাব না।
হুম।
আমরা এখন মংপু হয়ে জোড়বাংলো হয়ে তারপরে
তারপর ওই NH 55 কাছে।
kurseong ফিরবো। আমরা একটু ঘুরেই যাব, কারণ ওই রাস্তাটা যা বাজে, ওখান দিয়ে আর ফেরত যাওয়া সম্ভব নয়। এতদিন আমরা যে কমলালেবু বাজার থেকে খেয়েছি, আমরা জানতাম না সেটা কোন গাছের লেবু, কোথায় হয়, ঠিক আছে?
হুম হুম হুম
শুধু লেবুটা দেখে কিনতাম।
হুম।
আজকে গাছও দেখলাম আর তারপরে লেবুও দেখলাম।
ভেবেছিলাম 25 কিলোমিটার রাস্তা, গুগল ম্যাপে 1 ঘন্টার একটু বেশি সময় দেখাচ্ছে, তাই রাস্তায় লাঞ্চ সেরে নেব। কিন্তু এই রাস্তার জন্য প্রায় 3 ঘন্টার বেশি সময় লেগে গেল। আর এইদিকে রাস্তায় খাবারের দোকানও খুব একটা বেশি দেখলাম না, অগত্যা মোমো দিয়েই পেট ভরাতে হলো।
সকাল থেকে আমরা একটুও জল খাইনি, ওই জন্য আমরা এখন একটু জুস খাবো এই অরেঞ্জে।
স্যাটিসফাইং।
অবশেষে আমরা বাড়ির পথে রওনা দিলাম। সেখানেও নতুন কিছু অভিজ্ঞতার সাক্ষী হয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করব পরের ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন।